প্রকাশিত হল কাছাড় জেলার 25টি জেলা পরিষদ আসনের সংরক্ষণ তালিকা। তাপাং বর্ষাঙ্গন জেলা পরিষদ আসন এসসি অর্থাৎ অনুসূচিত জাতির জন্য সংরক্ষিত। গঙ্গানগর রুকনি জেলা পরিষদ আসন এসসি অনুসূচিত জাতির জন্য সংরক্ষিত। কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসন অনুসূচিত জাতি অর্থাৎ এসসি মহিলাদের জন্য সংরক্ষিত। শিলকুড়ি চাতলা জেলা পরিষদ আসন অনুসূচিত জাতি অর্থাৎ এসসি মহিলাদের জন্য সংরক্ষিত। মহাদেবপুর গুমরা, আইরংমারা সোনাছড়া, ডলু বড়খলা জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। ধলাই নরসিংপুর জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। রংপুর জেলা পরিষদ আসনও মহিলাদের জন্য সংরক্ষিত। শিলচর কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। আরকাটিপুর শ্যামাচরণপুর শেওড়ারথল জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। কালীবাড়ি বিক্রমপুর জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। দিদারখোশ নগদীর গ্রাম এবং বিন্নাকান্দি ভুবন হিল জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। লক্ষ্মীনগর দিলখুশ জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। দেওয়ান পালরবন্দ এবং ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের আসন ওপেন রাখা হয়েছে। বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। উধারবন্দ জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। বরথল হরিনগর এবং শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। শালগঙ্গা জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। আরো একবার জানাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, প্রকাশ করা হয়েছে কাছাড় জেলার 25টি জেলা পরিষদ আসনের সংরক্ষণ তালিকা। সেই তালিকায় তাপাং বর্ষাঙ্গন জেলা পরিষদ আসন অনুসূচিত জাতি অর্থাৎ এসসিদের জন্য সংরক্ষিত। গঙ্গানগর রুকনি জেলা পরিষদ আসন এসসি অনুসূচিত জাতির জন্য সংরক্ষিত। কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসন অনুসূচিত জাতি অর্থাৎ এসসি মহিলাদের জন্য সংরক্ষিত। শিলকুড়ি চাতলা জেলা পরিষদ আসন অনুসূচিত জাতি অর্থাৎ এসসি মহিলাদের জন্য সংরক্ষিত। মহাদেবপুর গুমরা, আইরংমারা সোনাছড়া এবং ডলু বড়খলা জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। মহিলাদের জন্য সংরক্ষিত আসন মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ। ধলাই নরসিংপুর জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। রংপুর জেলা পরিষদ আসনও মহিলাদের জন্য সংরক্ষিত। এদিকে ওপেন রাখা হয়েছে শিলচর এবং কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ। আরকাতিপুর এবং শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। কালীবাড়ি বিক্রমপুর জেলা পরিষদ আসনও মহিলাদের জন্য সংরক্ষিত। দিদারখোশ নগদী গ্রাম এবং বিন্নাকান্দি ভুবন হিল জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। লক্ষ্মীনগর দিলখোর জেলা পরিষদ আসন আবার মহিলাদের জন্য সংরক্ষিত। দেওয়ান পালরবন্দ এবং ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের আসন ওপেন রাখা হয়েছে। বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত।
উধারবন্দ জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। এদিকে বরথল হরিনগর, শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ আসন আবার মহিলাদের জন্য সংরক্ষিত। শালগঙ্গা জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে।